বাবা, দোয়া করো, তোমার স্বপ্ন আমি পূরণ করেছি। আমি একটা হসপিটালের সার্জারি বিভাগের প্রধান হয়ে আজই জয়েন করতে যাচ্ছি। আমার রিক্সাওয়ালা বাবাকে যখন এই কথা বলে আমি সালাম করলাম, তখন দেখলাম বাবার চোখ ছলছল করছে, পাশে দাঁড়ানো মাও কাঁদছে। মা আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে বলল, তোর বাবা দিন রাত পরিশ্রম করে আজ তোকে ডাক্তার বানিয়েছে। মানুষটাকে দেখেছি খেয়ে না খেয়ে তোর কলেজের বেতন জোগাড় করতে। তুই যে আমাদের সংসারে গোবরে পদ্মফুল রে বাবা। তারপর আমি মায়ের উদ্দেশ্যে বললাম, মা, এই ফ্ল্যাটটি হসপিটাল কর্তৃপক্ষ আমাকে দিয়েছে। আমরা আগে ছিলাম বস্তিতে, এখন এত সুন্দর ফ্ল্যাটে উঠেছ, কিন্তু তোমাদের পোশাক আশাকগুলো পরিবর্তন করনি কেন? আমার কথার উত্তরে মা বলল, বাবারে, ঘর পরিবর্তন করতে হয়েছে, কিন্তু অভ্যাসটা এখনো পরিবর্তন করতে পারিনি। দেখ না, আজ এমন খুশির দিনে তোর বাবা আবারও রিক্সা নিয়ে বের হচ্ছে। কথাটা শুনে আমি অবাক হলাম। বাবার উদ্দেশ্যে বললাম, বাবা, এতদিন না হয় তুমি একা ইনকাম করতে, আজ থেকে তো আল্লাহর রহমতে আমার ইনকাম শুরু, তারপরও কেন তুমি রিক্সা নিয়ে বের হবে? বাবা কাঁদতে কাঁদতে বলল, আজ মাত্র তুই প্রথম হসপিটালে জয়েন করছিস, এখনো তো বেতন পাসনি। যখন তোর বেতনের টাকা এনে তোর মায়ের হাতে দিবি, তখন থেকে আমি রিক্সা চালানো বন্ধ করব। এক মাস ধরে তো তুই বেতন পাবি না, এই এক মাস তুই কিভাবে হসপিটালে যাবি? তোর হাত খরচের দরকার আছে না? বাবার মুখে এমন কথা শুনে বুঝতে পারলাম একজন পিতা সন্তানের জন্য কতই না চিন্তা করে। সত্যি তো, পিতা মানে বটবৃক্ষ। বাবার চিন্তা চেতনা দেখে আমি আবার বললাম, থাক না বাবা, আজ থেকে রিক্সা চালানো বন্ধ করে দাও। তুই যখন সামনের মাসে বেতন পাবি আর বেতনের টাকাগুলো এনে তোর মায়ের হাতে দিবি, তখন থেকে আমি রিক্সা চালানো বন্ধ করব। এখন তুই আল্লাহর নাম নিয়ে হসপিটালে চলে যা। তারপর আমি বাবা মা দুজনকে আবারও সালাম করে হসপিটালের উদ্দেশ্যে চলে গেলাম। আমি যখন হসপিটালে আমার জন্য নির্ধারিত চেম্বারে ঢুকলাম, তখন দেখলাম ওখানে আমার জন্য আগে থেকে অপেক্ষা করছে উক্ত হসপিটালের পরিচালনা পরিষদের হেড অব ডিপার্টমেন্ট বিশিষ্ট শিল্পপতি জনাব বাবু চৌধুরী। উনি হচ্ছেন এই হসপিটালের প্রধান। ওনার পাশে একজন সরকারি ডাক্তার ও একজন নার্সকে দেখতে পেলাম। আমাকে দেখে জনাব বাবু চৌধুরী বলল, কংগ্রাচুলেশনস ডাক্তার তুহিন, আমাদের হসপিটালে আপনাকে স্বাগত। উনি আমাকে অন্য দুজনের সাথে পরিচয় করিয়ে দিলেন। ইনি হচ্ছেন ডাক্তার জোনাকি, যিনি আপনার সহযোগী ডাক্তার হিসাবে কাজ করবে। আমি তার সাথেও হাত মেলালাম। তারপর জনাব বাবু চৌধুরী আবারও বলল, আর উনি হচ্ছেন নার্স ইভা, এরা দুজন সর্বক্ষণিক আপনার সহযোগী হিসাবে থাকবেন। প্লিজ ডাক্তার তুহিন, আপনি আপনার চেয়ারে বসুন। আমি সৌজন্যতাবশত বললাম, স্যার আপনিও চেয়ারে বসুন না। নো, নেভার, এটা আপনার জন্য নির্ধারিত চেয়ার, আপনি রুগী দেখে এসে ওখানে রেস্ট নেবেন। আচ্ছা, আপনার সাথে গুরুত্বপূর্ণ কথাটা সেরে ফেলি। আমি চেয়ারে বসতে বসতে বললাম, প্লিজ স্যার ক্যারি অন। ওনারা তিনজনই চেয়ারে বসলেন। তারপর বাবু চৌধুরী বললেন, দেখুন ডাক্তার তুহিন, এই মিটিংটা হচ্ছে সম্পূর্ণ আমাদের আনঅফিসিয়াল একটা মিটিং। মিটিংটা আমি করতাম না, বাট যেহেতু আপনি প্রথম আজ আমাদের এই হসপিটালে জয়েন করেছেন, তাই এই হসপিটালের কিছু নিয়ম আপনাকে আমি জানিয়ে দিতে চাই। Yes sir, please talk about. তারপর উনি বলা শুরু করলেন, দেখুন, সবাই জানে হসপিটাল মানে সেবা কেন্দ্র, আর ডাক্তার মানে মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করা। এতক্ষণ পর্যন্ত ওনার কথাগুলো শুনে আমি মনে করেছি ফেরেশতার মতো একজন মহাপরিচালক পেয়েছি। এরপর উনি ওনার আসল চেহারা আস্তে আস্তে ফাঁস করতে লাগলেন। উনি বললেন, দেখুন, সেবা কিংবা মানবতা দিয়ে আমাদের এই হসপিটাল চলবে না। হসপিটাল চালাতে গেলে টাকার প্রয়োজন আছে। সে টাকাটা আসবে কোথা থেকে? পেশেন্ট আসলে টাকা আসবে, তবে টাকাটা আদায় করে নেওয়ার সিস্টেম জানতে হবে। এমন নয় যে এ শহরে শুধু আমাদের একটাই হসপিটাল, ব্যাঙের ছাতার মতো অনেক হসপিটাল এ শহরে গড়ে উঠেছে।
কিন্তু তার বিপরীতে রোগীর সংখ্যা হাতে গোনা। যে কজন পেশেন্ট আছেন তারা বিভিন্ন হসপিটালে ভাগ হয়ে গেছে, তাই অল্প ইনকামে এই হসপিটাল চলবে না। ওনার কথা শুনে আমি বললাম, তাহলে আমাদের কি করতে হবে স্যার? যেটা করবেন সেটা হচ্ছে রুগী আসলে প্রচুর পরিমাণে টেস্ট দিবেন। মনে করুন আপনি করবেন অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন, কিন্তু আপনি সেখানে যেগুলো প্রয়োজনীয় টেস্ট সেগুলোর সাথে সাথে আরও কিছু বাড়তি টেস্টের জন্য রোগীকে বলবেন। এছাড়াও যে পেশেন্ট দু তিন দিনের মধ্যে সুস্থ হয়ে বাসায় ফিরে যেতে পারবে সেই পেশেন্টকে পাঁচ দিন রেখে দেবার ব্যবস্থা করবেন, তাতেই আমাদের ইনকাম বেড়ে যাবে। ওনার কথা শুনে আমি কিছুটা অবাক হলাম, তবুও ভনিতা ছাড়াই বললাম, তাতে কি আমাদের হসপিটালের সুনাম ক্ষুণ্ণ হবে না স্যার? উনি আবার একটা মিচকি হাসি হেসে বললেন, ডাক্তার তুহিন, পেশেন্ট কিংবা পেশেন্টের গার্ডিয়ান কি জানে আপনি কি কি পরীক্ষা দিচ্ছেন কিংবা কেন ওনাকে এতদিন হসপিটালে রেখে দিচ্ছেন? ওনারা তো আমাদেরকে অন্ধের মতো বিশ্বাস করে চিকিৎসা নিতে আসবে, আর এই অন্ধবিশ্বাসটাকে পুঁজি করে আমাদের ব্যবসাটা করে ফেলতে হবে। I hope আপনি বুঝেছেন আমি কি বলতে চেয়েছি। একটা বিষয় মাথায় রাখবেন, আমরা ব্যবসায়ী, আমরা লস দেবার জন্য এই হসপিটাল তৈরি করিনি, এখান থেকে প্রফিট করে আপনার বেতন দেওয়া হবে। সো আমার নির্দেশ মোতাবেক কাজ করুন বলেই উনি এবং ওনার সাথে আসা আমার সহকারী ডাক্তার ও নার্স একসাথে চলে গেলেন। আমি চেম্বারে বসে বসে ভাবছি, মানবতার আড়ালে এরা কেমন ব্যবসার পরিকল্পনা করছে। হায় রে বিবেক! যদিও আমি এটা ভাবছি, কিন্তু আমার কিচ্ছু করার নেই। আমি বুঝতে পারলাম এই হসপিটাল আমাকে খুব শীঘ্রই ত্যাগ করতে হবে। তবে সব প্রাইভেট ক্লিনিকের পরিচালনা পরিষদের মানুষেরা এমন না। এ শহরে অনেক প্রাইভেট ক্লিনিক আছে যারা ব্যবসার চিন্তা বাদ দিয়ে সেবার চিন্তা নিয়ে বসেছেন। আমাকে ওরকমই একটা হসপিটাল খুঁজে বের করতে হবে। চেয়ারটাতে বসেই আমার দুঃখিনী বাবার কথা মনে পড়ে গেল। আমার বাবা কত কষ্ট করেই না আমাকে ডাক্তার বানিয়েছেন, আর আমি কিনা হব টাকা ইনকাম করার যন্ত্র? না, মোটেও না। আমার মনে পড়ে সেদিনের কথা, যেদিন মেডিকেল কলেজে টাকা জমা দেওয়ার জন্য আমি রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম। বাবা কখন টাকা এনে দিবে আর আমি কখন কলেজে গিয়ে টাকাটা জমা দিব। এদিকে সময় চলে যাচ্ছে। রাস্তার পাশে বাবার বলে দেওয়া জায়গায় আমি দাঁড়িয়ে বাবার জন্য অপেক্ষা করছি। বাবা ইদানিং পেডেল রিক্সা বাদ দিয়ে ব্যাটারি চালিত রিক্সা চালায়। বয়সের কারণে আগের মতো পেডেল রিক্সা চালাতে পারে না। বারবার ফিরে তাকাচ্ছিলাম বাবা কখন আসবে। এদিকে তখনও বাবার সব টাকা জোগাড় হয়নি। বিভিন্ন জন থেকে ধার দেনা করে কিছু টাকা জোগাড় করেছেন আমার জন্য। তিরিশ হাজার টাকা দরকার, বাবার কাছে ছিল পঁচিশ হাজার টাকা। এই টেনশন নিয়ে বাবা ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছেন। একটা মোড়ের কাছাকাছি আসতেই বাবা দেখতে পেলেন বাবার সাথে ব্যাটারি চালিত রিক্সা চালানো সাইফুল আঙ্কেলকে। সাইফুল আঙ্কেল তখন একটা মোড়ে দাঁড়িয়ে কিছু টাকা গুনছিল। পাশ দিয়ে বাবা অটো চালিয়ে যাবার সময় ওনাকে লক্ষ্য করলো। বাবা অটোটা থামিয়ে ওনার কাছে গেলেন। বাবাকে দেখে সাইফুল আঙ্কেল বললেন, আরে মতি ভাই যে, তুমিও এখন পেডেল রিক্সা বাদ দিয়ে অটো চালানো শুরু করলে নাকি? হ ভাই, বয়স হয়েছে তো, তাই এখন আর প্যাডেল রিক্সা চালাইতে পারি না, তাই কয়েকদিন আগে থেকেই ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছি। অটোতে ভাড়া কেমন পাচ্ছ? আল্লাহর রহমতে মোটামুটি পাচ্ছি। তুমি তো মিয়া কাজের কাজ কইরা ফেলাইছো, আমি আবার কি করছি? নিজে অটো চালালেও ছেলেটার মেডিকেলে পড়াচ্ছ। শুনলাম তোমার ছেলেটাও নাকি লেখাপড়ায় ভালো, তোমার পরিশ্রম সার্থক হচ্ছে। হ ভাই, শত কষ্ট কইরাও যদি পোলাডারে ডাক্তার বানাইতে পারি তাইলে আমার পরিশ্রম সার্থক হবে। ভাই, আমার তোমার কাছে যে কারণে আসা। কি চা খাইবা? চলো তোমারে এক কাপ চা খাওয়াই। না ভাই, চা খামো না, পারলে কয়েকদিনের জন্য আমার পাঁচটা হাজার টাকা ধার দিতে পারবা? আমি তো আরো কয়েকদিনের মধ্যে বাড়ি যাবার চিন্তা করছি, তাই কিছু টাকা জমিয়েছি। ভাই, আমি দুই একদিনের মধ্যে তোমার টাকা পরিশোধ কইরা দিমু। আমার পোলারার আইস কলেজে টাকা জমা দিতে হইব, অনেক কষ্টে কিছু টাকা জোগাড় করছি, আরো পাঁচ হাজার টাকা দরকার। বাবার এমন করুণ আবদার শুনে সাইফুল আঙ্কেলের মনটা গলে গেল। তাই উনি ওনার জমানো টাকা থেকে পাঁচ হাজার টাকা বাবার হাতে দিয়ে বলল, এই নাও মিয়া, তোমার পোলা মানে আমাগো পোলা, পোলারে কইবা ডাক্তার হইয়া বাইর হইলে যেন গরিব দুঃখী গো সেবা করে, আর তোমার পোলা ডাক্তার হইলে আমরা গর্ব কইরা কমু আমাগো অটোওয়ালার পোলা এমবিবিএস ডাক্তার। হ ভাই, পোলাটা মনে হয় এতক্ষণ দাঁড়ায় আছে। তারপর বাবা সাইফুল আঙ্কেল থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আমার উদ্দেশ্যে চলে আসলেন। আমি তখনও রাস্তার পাশে বাবার জন্য দাঁড়িয়েছিলাম। বাবাকে আসতে দেখে কিছুটা স্বস্তি পেলাম। বাবা কাছে আসতেই বাবাকে বললাম, এতক্ষণ দেরি করলে কেন? বাবা গামছা দিয়ে ঘাম মুছতে মুছতে বলল, বাবারে, আমার মতো গরিব বাবার জন্য তিরিশ হাজার টাকা জোগাড় করা যে কত কষ্টের সেটা শুধু আমি জানি। যাক, তবু আল্লাহর কাছে শুক্রিয়া, আমি তোর টাকাটা জোগাড় করতে পারছি। এই নে বলেই বাবা টাকাটা আমার হাতে দিলেন। বাবার চেহারার দিকে দেখে বুঝতে পারলাম আমাকে মেডিকেলে পড়ানোর জন্য বাবা কতটা না কষ্ট করছে। এই বয়সেও মানুষটা হাড় ভাঙা পরিশ্রম করে আমাকে ডাক্তার বানাচ্ছেন। আল্লাহ, আমি যেন আমার বাবার মনের আশাটা পূরণ করতে পারি। টাকাগুলো হাতে নিয়ে বাবাকে বললাম, বাবা আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আসি। বাবা বলল, তোর গাড়িতে যাওয়ার দরকার কি, অটোতে ওঠ, আমি তোকে মেডিকেল কলেজের সামনে নামিয়ে দিব। না বাবা, তোমারও তো পরিশ্রম করতে হবে না, আর তাছাড়া তুমি অটো চালাবে, আমি সেই অটোতে উঠবো, দেখতে কেমন বিশ্রী লাগছে না? বিশ্রী লাগবে কেন, আমি অটোওয়ালা, আমার অটোতে কত মানুষই তো ওঠে। কথা বেশি না বাড়িয়ে তাড়াতাড়ি ওঠ, আমি তোকে নামিয়ে দিয়ে আসি। ঠিক আছে বাবা, তুমি তাহলে অটোতে বসো, আমি চালাই। সে কি রে, তুই কয়দিন পর ডাক্তার হবি, তুই মেডিকেলের ডাক্তার হয়ে অটো চালাবি? তুই বস, আমি নিয়ে যাচ্ছি। তারপর বাবা একরকম জোর করে আমাকে অটোতে তুলে নিয়ে অটোটা চালাতে লাগলেন। এই ভরা রোদে বাবা অটো চালাচ্ছেন, সূর্যের তাপে বাবার মাথা বেয়ে ঘাম ঝরে পড়ছে, আর বাবা কিছুক্ষণ পরপর সেই ঘাম মুছছেন। যাত্রী হয়ে বসে আমি বাবার কষ্টটা অনুভব করতে লাগলাম। যদি ডাক্তার হয়ে বের হতে পারি, বাবাকে একটা প্রাইভেট গাড়ি কিনে দিব, যে গাড়িতে বসে বাবা এসি অন করে দিয়ে মাকে নিয়ে পুরো শহর ঘুরে বেড়াবেন। আল্লাহ, তুমি আমার সেই তৌফিক দান করো। সেদিন বাবা আমাকে অনেক কষ্ট করে মেডিকেল কলেজের সামনে নামিয়ে দিয়েছিলেন। আমি যখন আমার নির্ধারিত চেম্বারে বসে কথাগুলো ভাবছিলাম, এমন সময় আমার সহকারী নার্স ইভা আক্তার এসে বললেন, স্যার, একজন অ্যাক্সিডেন্ট রোগী এসেছে, প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, ওনাকে ইমিডিয়েটলি ট্রিটমেন্ট করা দরকার, ওটিতে নিয়ে যান, আমি আসছি। স্যার, ওনার সাথে কোনো গার্ডিয়ান নেই। কেন? রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে, পথচারীরা ওনাকে ধরাধরি করে হসপিটালে এনে রেখে গেছেন। ওনার গার্ডিয়ানদেরকে কল করার ব্যবস্থা করুন। গার্ডিয়ান কল করার উপায় নেই, কারণ ওনার সাথে কোনো মোবাইল ছিল না, আর তাছাড়া উনি পুরোপুরি অজ্ঞান। ওনাকে সুস্থ করার পর ওনার গার্ডিয়ানদেরকে কল করা হবে, এখন আপাতত ওটিতে নিয়ে যেতে বলেন। হসপিটাল কর্তৃপক্ষ রাজি হচ্ছে না। ওনারা বলছে পেশেন্টের পোশাক আশাক দেখে মনে হয় উনি ছিন্নমূল মানুষ। আরেকজন ছিন্নমূল পেশেন্টের ট্রিটমেন্ট করে এত বড় লোকসান হসপিটাল কর্তৃপক্ষ দিতে চাচ্ছে না। তাহলে ওনাকে সরকারি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করুন। ঠিক আছে স্যার, আমি ম্যানেজমেন্টকে গিয়ে বলি। বলেই নার্স ইভা ম্যানেজারের ডেস্কের দিকে চলে গেলেন। নার্স ইভা ম্যানেজারের রুমে আসলেন। ম্যানেজার সাহেব তখন কাজে ব্যস্ত ছিল। ইভাকে দেখে বলল, কিছু বলবেন? তুহিন স্যার বলেছিল অ্যাক্সিডেন্ট করা পেশেন্টকে যদি এখানে ট্রিটমেন্ট না করেন তাহলে সরকারি হসপিটালে পাঠিয়ে দিতে। নার্সের কথা শুনে ম্যানেজারের চোখ বড় বড় করে ওনার দিকে তাকিয়ে রইলেন। নার্স ইভা ভয় পেয়ে বললেন, কথাটা আমি বলিনি, তুহিন স্যার বলেছেন। ম্যানেজার এবার রেগে গিয়ে বললেন, অ্যাম্বুলেন্সের খরচ কি তুহিন স্যার দিবে? কোথাকার কোন টোকাই অ্যাক্সিডেন্ট করেছে, তাকে নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? না স্যার, লোকটার এত বেশি রক্তক্ষরণ হচ্ছে যে ওনাকে ইমিডিয়েটলি ট্রিটমেন্ট করানো না হলে উনি মারা যাবেন। ওনার গার্ডিয়ান না আসলে ওনাকে কিভাবে ট্রিটমেন্ট করবেন? এই ট্রিটমেন্টের খরচ কে দিবে? স্যার, উনি মারা গেলে কি করবেন? যদি ওনার গার্ডিয়ান না পাই তাহলে আঞ্জুমান মফিদুলে বেওয়ারিশ লাশ হিসাবে দিয়ে দিব। যান, এখন ডিউটি পালন করুন। কে মরল আর কে বাঁচলো সে হিসাব আপনাদের করতে হবে না। ম্যানেজারের ধমক খেয়ে নার্স ইভা চলে গেল। এদিকে আমিও আমার সহকারী ডাক্তার জোনাকি একটা অপারেশন করে আমার চেম্বারে এসে বসলাম। জোনাকি বলল, স্যার, অনেক ডাক্তারের সহকারী হিসাবে অনেক অপারেশন করিয়েছি, কিন্তু আপনার মতো এত নিখুঁত অপারেশন করতে কাউকে দেখলাম না। সত্যি স্যার, আপনি সার্জন হিসাবে একদিন সারা বাংলাদেশে নাম করবেন। আমি তখন হেসে বললাম, প্রশংসা করার জন্য তোমাকে ধন্যবাদ, তবে আমার এসবের পেছনে আমার বাবা মায়ের অনেক অবদান রয়েছে। ওনারা প্রতিনিয়ত আমার জন্য দোয়া করেন। তাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা হয়তোবা আমাকে এমন শক্তি দিয়েছেন। তারপর ডাক্তার জোনাকি বলল, স্যার, লাঞ্চ আওয়ার হয়েছে, আপনি লাঞ্চ করবেন না? হুম, করব, কিন্তু আমি তো এই হসপিটালের ক্যান্টিন কোথায় চিনি না। এই হসপিটালে ডাক্তারদের ক্যান্টিন হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, লিফট দিয়ে নিচে নেমে যেখানে ডাক্তারদের গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে ওইদিকে যেতে হয়। আমিও লাঞ্চ করব, আপনি ইচ্ছা করলে আমার সাথে যেতে পারেন। এমন সময় নার্স ইভা এসে বলল, স্যার, ওই পেশেন্টটা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন পেশেন্ট? ঘন্টা দুয়েক আগে আপনাকে এসে বলেছিলাম না একটা পেশেন্ট রোড অ্যাক্সিডেন্ট করে পথচারীরা আমাদের হসপিটালে এনে রেখে গেছেন, ওই পেশেন্টটা। ওনাকে সরকারি হসপিটালে রেফার করা হয়নি? না স্যার, ওনার গার্ডিয়ানও এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। কষ্টের বিষয়টা কি জানেন স্যার, আমাদের হসপিটাল কর্তৃপক্ষ ওনার লাশটা গ্রাউন্ড ফ্লোরের গাড়ি পার্কিং এর ওখানে ফ্লোরে ফেলে রেখেছে। কেন? হসপিটাল কর্তৃপক্ষ মনে করছে উনি ছিন্নমূল পথের মানুষ, ওনার লাশটা হসপিটালের ফ্রিজে রাখলে যে কারেন্টের বিল যাবে সেটাও ওনারা পাবে না, তাই গাড়ি পার্কিং এর ওখানে ফ্লোরে ফেলে রেখেছে। আঞ্জুমান মফিদুল ইসলামকে নাকি কল করেছে, কিছুক্ষণ পর ওনারা আসলে এই লাশ নিয়ে যাবেন। নার্সের মুখে এমন কথা শুনে ডাক্তার তুহিন বলল, সত্যিই বড় অমানবিক। আমি ইন্টার্নি করার সময় অনেক প্রাইভেট ক্লিনিক দেখেছি, ওনারা এসব ক্ষেত্রে বেশি মানবিক, কিন্তু আমার জীবনে বড় কষ্টের বিষয়, চাকরির শুরুটা হয়েছে এমন একটা ক্লিনিকে যে ক্লিনিকের মানুষগুলো মানবতার চাইতে টাকাকে বেশি প্রাধান্য দেয়। ডাক্তার জোনাকি বলল, স্যার, ওসব বিষয় আমাদের মাথা ঘামিয়ে লাভ নেই, চলুন আমরা লাঞ্চটা করে আসি। বলে আমি আর জোনাকি লাঞ্চ করার জন্য ক্যান্টিনে চলে গেলাম। আমরা গ্রাউন্ড ফ্লোরে লিফট থেকে নেমে যখনই ক্যান্টিনের দিকে মুভ করেছিলাম তখনই হঠাৎ আমার চোখ পড়ল পার্কিং এর একপাশে ফ্লোরে ফেলে রাখা একটা লাশ। এই পেশেন্টের কথাই হয়তোবা ইভা আমাকে বলেছিল, কিন্তু ওনাকে এক পলক দেখে আমার চোখটা আটকে গেল। ওনার মুখটা যদিও বা আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু ওনার পণ্যের পোশাকটা আমার পরিচিত মনে হলো। তাই আমি ক্যান্টিনের দিকে না গিয়ে জোনাকিকে বললাম, জোনাকি ম্যাডাম একটু দাঁড়ান তো। কেন স্যার, আপনি আবার দাঁড়িয়ে গেলেন কেন? আমি একটু পেশেন্টের মুখটা দেখে আসি তো, ওই লাশটার। হুম, কেন?
ওনাকে আমার কেমন জানি পরিচিত পরিচিত মনে হচ্ছে। হলেও হতে পারে, শুনেছি উনি নাকি অটো চালাতেন, হয়তোবা ওনার অটোতে করে আপনি কখনো বাসায় গিয়েছেন, তাই আপনার কাছে পরিচিত মনে হচ্ছে। জোনাকির মুখে এমন কথা শুনে আমার কলিজাটা মোচড় দিয়ে উঠল। তাই আমি আর কাল বিলম্ব না করে লাশটার দিকে চলে গেলাম। আমার সাথে সাথে জোনাকি ম্যাডামও চলে আসলেন। আমি লাশটার সামনে এসে হাঁটু গেড়ে বসলাম। ভয়ে আমার বুকটা কাঁপছে, কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। ওনার গায়ের রক্তের ঘ্রাণটা আমার খুব পরিচিত মনে হচ্ছে। আমার হার্টবিট বেড়ে যাচ্ছে, শরীরটা থির থির করে কাঁপছে। ডাক্তার জোনাকি বলল, স্যার আপনি এমন করছেন কেন? না, কিছু না। তারপর আমি লাশটা ধরে চেহারাটা ঘোরাতেই আমার সব কিছু উলটপালট হয়ে গেল। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এ আমি কি দেখছি? ডাক্তার জোনাকি বলল, স্যার আপনি ওনাকে চিনেন? আপনার পরিচিত কেউ? জোনাকি? এ তো আমার বাবা বলেই আমি গগনবিদারী চিৎকার দিয়ে কান্না করতে লাগলাম। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটি কাল্পনিক, তবু এ গল্পের সাথে আপনারা অনেক প্রাইভেট ক্লিনিকের মিল খুঁজে পাবেন। কিছু কিছু প্রাইভেট ক্লিনিক আছে যারা সেবার নামে ব্যবসা করে। আমাদের এই গল্পটি শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে তৈরি করা। গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানান, আর ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।